সামান্থার সাথে বিচ্ছেদের পর চলতি বছরের জানুয়ারিতে বেশ ধুমধাম করে অভিনেত্রী শোভিতা ধুলিপালাকে বিয়ে করেন Naga চৈতন্য। তাদের বিয়ে নিয়েও কম বিতর্ক হয়নি। প্রাক্তন স্ত্রী সামান্থা রুথ প্রভুর সঙ্গে সম্পর্ক থাকাকালীন শোভিতার প্রেমে পড়েন নায়ক, জানিয়ে অনেক কটাক্ষ সহ্য করতে হয়েছিল অভিনেতাকে। সম্প্রতি ওয়ার্ল্ড অডিও ভিজুয়াল এবং এন্টারটেইনমেন্ট সামিটে উপস্থিত হয়েছিলেন Naga সবিতা। সেই ছবি প্রকাশ্যে আসার পর আলোচনা আরও বেড়েছে। দর্শকের একাংশের দাবি, ইদানিং বেশিরভাগ সময়ই ঢিলেঢালা পোশাক পরছেন সবিতা। তা দেখে অনেকেই ধরে নিয়েছেন এই বুঝি সুখবর শোনাতে চলেছেন নায়িকা। বলিপাড়ায় এ ঘটনা নতুন নয়। বিয়ের এক মাসের মাথায় রাহা আসার খবর শুনিয়েছিলেন আলিয়া ভাট এবং রণবীর কাপুর। বলিপাড়ার অনেক দম্পতির ক্ষেত্রেই এমনটা দেখা গেছে। তবে কি বিয়ের 5 মাসের মাথায় মা হতে চলেছেন সবিতা আর বাবা হচ্ছেন Naga? তবে এ বিষয়ে এখনো পর্যন্ত কিছু জানাননি নায়ক নায়িকা। বেশ ঘটা করেই অভিনেত্রীকে বিয়ে করেন Naga. বিয়ের পর থেকে তাদের সাংসারিক জীবনের খুঁটিনাটি জানতে আগ্রহী দর্শক। কিছুদিন আগে একটি বিদেশি পত্রিকাকে সাক্ষাৎকারে নিজেদের দাম্পত্যের নানা দিক তুলে ধরেন তারা। কে প্রথম কার থেকে ক্ষমা চেয়েছিলেন, কে ভালো রান্না করেন, এই সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছিলেন তারকা জুটি। প্রশ্ন করা হয়েছিল, ভুল করলে কে ক্ষমা চায়? সবিতা বলেন, সবসময় আমি। Naga জানান তিনি ধন্যবাদ বা ক্ষমা চাওয়ায় বিশ্বাসী নন। Desk report, Newsnow24.